কোনো কাজ নাই, তার কোনো আয় নাই, তার কোনো ইনকাম নাই, তার কোনো সংসার নাই। বিয়ে করছে, ওয়াইফ গুরুত্ব দেয় না, মা বাবা গুরুত্ব দেয় না, কারণ কি? তার আয় নাই, কাউকে দিতে পারে না, চিকিৎসা করাইতে পারে না, বউয়ের শাড়ি কিনে দিতে পারে না। তো তাদেরকে নিয়ে আমরা রাজনৈতিকভাবে ব্যবহার করলে কি লাভ হবে? তাদের কর্মসংস্থান করে দিতে পারলে না লাভ হবে। এই কর্মসংস্থান করতে গেলে বড় ধরনের উদ্যোগ নিতে হবে, বড় ধরনের। এবং এই বড় ধরনের উদ্যোগ আমরা স্টার্ট করেছি নেওয়ার। অন্তত দিরাই-শাল্লা মিলে 10-15 হাজার লোকের চাকরির ব্যবস্থা করতে হবে, যারা বাড়িতে থেকে কাজ করতে পারে। এই ধরনের উদ্যোগ নিতে না পারলে আমরা সমাধান করতে পারবো না। আমি আশা করব আপনারা চলেন আমরা একটা সিঙ্গেল ভয়েস হই, একটা, আমরা ওগুলো ভুলে যাই, অতীতের রাজনৈতিক ঠেলাঠেলি ভুলি, ভুলে আমরা একসাথে হই, হয়ে একটা পরিবেশ তৈরি করি যে পরিবেশে দিরাই-শাল্লার লোকেরা নিজের পায়ে নিজে দাঁড়াইতে পারে এবং শিক্ষা স্বাস্থ্যর মান উন্নয়ন হবে। এগুলো নিয়ে আমরা আমাদের নতুন প্রজন্মকে গড়ে তুলতে চাই। এইটাই হবে যে আমাদের মূল উদ্দেশ্য। আমি সুযোগ পাইলে আপনাদেরকে একটা কথা বলে যাই, আমি সুযোগ পাইলে অতীতের রাজনৈতিক এই ঠেলাঠেলি একদম বন্ধ করে দিতে চাই। আমরা এক মঞ্চে যে যে দল করি না কেন এক মঞ্চে দাঁড় করাইতে চাই। এবং এইবারকার নির্বাচনে দেখবেন যদি আমরা সুযোগ পাই আমরা জনসমাবেশ করব, যে যে প্রতিদ্বন্দ্বী প্রার্থী হন না কেন সকলকেই আমরা আমন্ত্রণ জানাবো। আমাদের আয়োজিত জনসমাবেশে তারা যেন এসে তাদের রাজনৈতিক বক্তব্য দিয়ে যান। একটু নতুনত্ব দেখি না আমরা, আসুক না, অসুবিধা কি? একজন আরেকজনের সমাবেশে গিয়ে বক্তৃতা দেখ না, যে ভালো দিবে তারটা গ্রহণ হবে, যে খারাপ দিবে তারটা জনগণ গ্রহণ করবে না। এবং আমি আগেও ঘোষণা করেছিলাম, এখনো বলি, যদি আমার পক্ষে আপনারা আমাদেরকে নির্বাচিত করেন তাহলে আমি কোনোদিনই এক বিন্দু পরিমাণের জন্য কোনো সরকারি সুযোগ সুবিধা আমি নিব না। আমি সরকার কর্তৃক দেওয়া গাড়িও আমি ব্যবহার করতে চাই না, সরকার কর্তৃক দেওয়া কোনো বা বেতন, কোনো ভাতা, এগুলো আমি নিতে চাই না। এগুলো সব জনগণের জন্য উন্মুক্ত হয়ে যাবে। এই নতুন বিষয় নিয়ে রাজনৈতিক কর্মকাণ্ড হোক, যেখানে নতুনত্ব থাকে, মানুষ দেখতে পায়, বুঝতে পায়, এটার নাম হলো রাজনীতি। আর রাজনীতিতে যদি রাজনৈতিক নেতৃবৃন্দের প্রতি মানুষের সম্মান না থাকে তাহলে রাজনীতি করে লাভ কি, কি ফায়দা? এই জন্য একটা নতুন ডাক আমরা দিচ্ছি, সেটা হলো নতুন ধরনের রাজনীতি করার, সকলকে নিয়ে, কাউকে বাদ দিয়ে নয়। সকল দল, সকল মত, সকল ধর্ম, সকল বর্ণ, সকল গোষ্ঠী, শিল্পী, সাহিত্যিক, কবি, আলেম, ওলামা, পাদ্রী এবং যারা নাকি মসজিদ চালায়, মন্দির চালায়, সকলকে নিয়ে, সকলেই আমাদের লোক। আর আমাদের দলের, আমি আগেই বলেছিলাম যে আমাদের এই নির্বাচনী দলের নাম হলো দিরাই-শাল্লার দল। এখানে কে কোন দল করি না করি এটা তার চাইতে বেশি ইম্পর্টেন্ট হলো আমরা আমাদের দিরাই-শাল্লাকে নতুন করে সাজাইতে চাই। আমাদের দলের নাম হলো দিরাই-শাল্লা দল।